হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Naim, welcome to my new video. আজকে বানাবো আমের kulfi. তো ফ্রিজ থেকে দুইটা আম নিয়ে নিচ্ছিলাম, আপনারা চাইলে আপনাদের মন মতো আরও বানাতে পারেন। আমি আজকে দুইটাই বানাবো।
এটা কিন্তু গরমের দিনে খুবই আরামদায়ক এবং খেতে খুবই মজা।
তারপর চুলায় আমি দুধ বসিয়ে দিলাম।
এখন চুলাটা জ্বালিয়ে নিচ্ছিলাম।
তারপরে চুলায় দুধটা হতে থাকবে, আপনি কয়েকটা বাদাম নিয়ে নেবেন।
তারপর আপনি একটা কাগজের ভিতরে কয়েকটি বাদাম যেগুলো নিয়েছেন সেগুলো একটা ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নিতে পারেন, বা আপনি চাইলে অন্য উপায়ে গুঁড়ো করে নিতে পারেন।
A few moments later.
তারপরে তো গুঁড়ো হয়ে গেল, গুঁড়ো করে নিলাম বাদামগুলো। এখন এগুলোকে দুধের ভিতরে দিয়ে দিবেন। তারপর দুটো এলাচ নেবেন, একটু মাঝখান দিয়ে ভেঙে নেবেন, আবার দুধে দিয়ে দিবেন এলাচগুলো। তারপর একটু নাড়া দিয়ে নেবেন। ভালো মতো নাড়বেন। আর দুধটা যেন অনেক ঘন হয়, দুধটা অনেক ঘন করতে হবে। তারপরে আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আমি 2 চামচই দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। তারপরে ভালো মতো নাড়িয়ে নেবেন। তারপরে ফ্রিজ থেকে আরেকটা আম নিয়ে আসলাম। এটা দিয়ে এখন ম্যাঙ্গো পাল্প বানাবো। আগে আমটি ছিলে নিচ্ছি।
A few moments later.
এই তো আমের পাল্প বানানো শেষ। এবার পাল্পগুলো দুধে দিয়ে দিবেন। অল্প, সামান্য, বেশি একটা দিবেন না, সামান্য একটুই দিবেন, বেশি একটা দিবেন না। তারপরে ম্যাঙ্গো পাল্পটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন, ভালো করে নিয়ে নাড়িয়ে দিবেন। তারপরে এই তো দুইটা আমের মাঝখান দিয়ে একটু কেটে আটিটা বের করে নেবেন, আমের যে আটি ওটা বের করে নেবেন। তারপর ওই দুধটা আমি চুলা থেকে উঠিয়ে এখন ওইটা দিয়ে দিচ্ছি, যেটা আমরা বানালাম কুলফির ইয়াটা, ওইটা আপনারা এখন আমের ভিতরে দিয়ে দিবেন।
তারপর এটা একদিন রেখে দিতে হবে।
The next day.
এই তো তারপরের দিন এখন আমটা ছিলে নিচ্ছি। আমটা বরফ হয়ে গেছে, এখন আমটা ছিলে নেবেন সুন্দর মতো।
A few moments later.
এই তো আম ছিলা শেষ, এবার আমটা কেটে নিব। আমার আম্মু কেটে দিচ্ছিল আমটা। এই তো কাটাকুটি শেষ, আমটা এখন দেখুন কি সুন্দর লাগতেছে। যদিও কাটাটা এমন বেশি সুন্দর হয়নি, আপনারা সুন্দর মতো কেটে নেবেন। এটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এখন দেখুন খেয়ে আমার আব্বু কি বলে।
ফাইন।
কেমন স্বাদ?
শেষ আর ফাইন।
আমার বোনও এখন খেয়ে কি বলে দেখুন। তো আজকে এ পর্যন্তই। Thanks for watching my video. Subscribe to my channel.